السلام عليكم هلا حبيبي، كيف حالك؟
হ্যালো, আসসালামু আলাইকুম,
أنا أبغى اثنين نفر.
কেমন আছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুজন লোক লাগবো না?
تجيب بس أنا نفر، كل شيء فلوس جيب أنا.
ঠিক আছে মন্দির, আমি দেখতেছি, খালাস খালাস দেখতেছি। দশ লাখ টাকা হলো মন্দিরের লোকের থেকে, তিন লাখ টাকা খরচ হইব, সাত লাখ টাকা আমার ধান্দা।
কিরে, কি খবর?
কিরে, তোর লয় কথা কমু, কথা কইলে হইব নাকি তোর বাপের লয় কথা কমু?
কি কি সমস্যা, কোন দরকার?
ভাই এমনি কোনো কথা না কাজের কোনো কথা আছে ভাই?
পাসপোর্ট আছে না? এ সৌদি আরবের দুইটা ভিসা আছে, ভালো কোম্পানির দুইটা ভিসা আছে, তো তোমরা যাইবা, গেলে আমি ব্যবস্থা করতে পারবো।
ভাই কাজ কি ভালো হইব নি ভাই?
হ্যাঁ
বুঝছেন ভাই, আমাকে তো ভাই খুবই গরিব মানুষ।
ভাই আমি কিন্তু খুব গরিব মানুষ, টাকা তো আবার মাইনা খামু।
ভাই আমি কিন্তু টাকাগুলো যতগুলো টাকা দিমু টাকাগুলো যাতে মাইন না খাই।
কোনো সমস্যা নাই, ভিসার ব্যবস্থা আমি করতেছি, ভিসা রেডি আছে, তোরা মেডিকেল কর করিয়া এমনি কোনো টেনশন করিস না, সাড়ে চার লাখ করে টাকা লাগবো, কোনো সমস্যা নাই।
ভাই পাসপোর্ট আছে, তাহলে আমরা খুব তাড়াতাড়ি মেডিকেলটি করে আলাই, ঠিক আছে ভাই?
রে কই গেছিলি?
মেডিকেল করতে গেছিলাম,
ওই যে মেডিকেল করা শেষ আমাদের।
রে মিয়া, বিদেশ গেতেছি, বিদেশ, মেডিকেল করা শেষ, বিদেশ।
মেডিকেল আনবি গেলাম গা, কপালটাই খারাপ যা।
আমার তো ভাই আরো দুঃখ করে ভাই, জমি বেচা টাকা, বোনের বিয়ের লাগে টাকা রাখছিল, এই টেয়াডি আল্লাহ জানে কি আছে কপালে। আল্লাহ তুমি দেখো আল্লাহ।
সবাই দুঃখের কথাই আছে। দেখেন আবার সাড়ে চারটা লাখ টিয়া ঋণ করে আনছি, সব সুদের উপরে, সব টিয়া সুদের উপরে। আমরা চিন্তা করছি আমরা কেমনে কি করবো, আল্লাহ যদি মায়ের খায় আলাই কপালে তাহে তে আমরা পুরা শেষ ভাই, উপরে পুরা গজব, সাড়ে চারটা লাখ টিয়া।
The end.